দোকানের কাজ করো, রাতের বেলা এই এই সময়ে তুমি ছবি তোলার কাজ করো।
এ ভুটু, এ মাসির পাশে বস।
গুগল ইতিহাস।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে অলরেডি আটটা বেজে গেছে। আমার আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে। যদিও বিয়ের কোনো ব্লগ আমি করিনি, না আছে কেনাকাটির ব্লগ, না আছে শপিং ব্লগ। কি ব্লগ করছি না করছি আমরা নিজেও জানি না। হঠাৎ মনে হচ্ছে ব্লগ করি, তাই শুরু করে দিলাম ব্লগ। এই যেটা হচ্ছে আমাদের রাঁধুনি, এই রাঁধুনি মুখ কালো আসছে।
এই আমার মুখে আসছে না,
যাই হোক, এটা আমার রাঁধুনি, আমার দিদি। তো আমরা সব নাইটি পরে সকালবেলা ব্লগ স্টার্ট করেছি।
কি অবস্থা,
এর আগে কোনো রকম ব্লগ তোমরা পাবে না। কোনো জায়গায় পাঁচ মিনিটের একটা ক্লিপ তুলেছি, কোনো জায়গায় তুলিনি। যাই হোক, আমি বিয়ের পরে তোমাদেরকে সব শেয়ার করবো, আমি বিয়েতে কী কী কেনাকাটা করেছি, কোথা থেকে করেছি, সব বলবো অন্য কোনো ব্লগে।
ফোনেরই হদিশ থাকছে না তো ব্লগ কি শুরু হবে।
হ্যাঁ, মানে জানি না। তো আমরা উঠেছি ভোর পৌনে চারটার সময় উঠেছি, আর তাদেরকে সব ঝেঁটিয়ে পাঠিয়ে দিয়েছি বাজার করতে, ওরা সব খাটুক।
বাজার করতে
আর তো যাই হোক, আজকে সারাদিন যা যা করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হচ্ছে আমার আইবুড়ো ভাত, কাল হচ্ছে বিয়ে। তো সারাদিন হ্যাঁ, কোনো লজ্জা নেই।
নিজের বিয়ের কথা নিজেই বলছি, কি নির্লজ্জে।
যাই হোক, আমি ভেবেছিলাম, আমি যখন বিয়েটা ঠিক হয় ভেবেছিলাম সব কিছু তোমাদের প্রতিটা মুহূর্ত শেয়ার করবো, বাট কোনোটাই হয়নি। নিজের বিয়ের জোগাড় নিজেকেই করতে হয়েছে, এ তো আসেনি, এসব সব হিংসুটে হিংসুটে সব। যাই হোক, তো চলো আজকে সারাদিন যা যা হবে। বদ্দা এসেছে, দিদি এসেছে, আর আত্মীয় স্বজন কেউ আসেনি। আজকে থেকে সব কিছু ঢুকবে, কিছু কালকে আসবে। তো আজকে সারাদিন যা যা করবো, যতটা পারবো, সবটা বলছি না, যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি যতটুকু আনন্দ করবো, সাথে তোমাদেরকে একটু একটু আনন্দ দেওয়ার চেষ্টা করবো।
সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখবে, যাতে সব নোটিফিকেশন তোমরা দেখতে পাও।
মানে এটা যে বিয়ে বাড়ি না বিয়ে বাড়ি না শোক পালন বাড়ি এখন বুঝতে পারবে না, কারণ অলরেডি বাঁশের ঠেঙা ঠেঙা বাঁশগুলো টাঙানো আছে, না এসছে, হ্যাঁ না এসছে বক্স, না কাপড় টাঙানো হয়েছে।
বিয়ের এখনো কাপড় টাঙানো হয়নি।
তো দেখা যাক কতক্ষণে কি হয়। প্যান্ডেল ওয়ালার সাথে অলরেডি দুপরণ ঝগড়া হয়ে গেছে আমাদের। তো দেখা যাক যা যা পারবো আজকে থেকে, মানে আজকে থেকে একবারে ওই ওই আইবুড়ো ভাত, ওই আইবুড়ো আবার হচ্ছে আইবুড়ো ভাত, বউ ভাত অব্দি যতটা যা পারবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই ওই
পুরোটা পারবো না, হয়তো সব ব্যস্ত থাকবে। তারপরে আমি বিয়ের পরে আমি শেয়ার করবো বিয়ের আগে আমি কী কী কেনাকাটা করেছিলাম, কোথা থেকে কেনাকাটা করেছিলাম, কী কী সাজগোজ নিয়েছিলাম, সেগুলো পরে লোকে আগে শেয়ার করে, আমি ইউনিকভাবে পরে শেয়ার করবো। দেখতে থাকো।
তো এখানে দেখো দাদারা আলোচনা করছে, আর আমার ছান্না তলা সাজানোর জন্য বাঁশ কাটা হচ্ছে। এখানে দেখো প্যান্ডেলে কাপড় টাঙানো অলরেডি শুরু হয়ে গেছে। তো আমার পিসির ছেলে খুব সুন্দর ছান্না তলা সাজায়, বর আসন, বউ আসন সব ডেকোরেশন খুব সুন্দর করে করে। আমার পিসিমশাই খুব ভালো কাজ করে, এমনকি আমার বিয়ের টুপরগুলোও এই পিসি আর পিসির ছেলে, পিসিমশাই আর পিসির ছেলের হাতের বানানো। তো এই দেখো এখানে হবে বর আসন, আর এইদিকে হবে আমার ছান্নাতলা, মানে বর আসন আর ছান্নাতলা পাশাপাশি হবে। এখানেই হবে আমার বিয়ে। এবং এই দেখো এই পাশে বর আসন হবে। তো এই জায়গাটায় বড় ছিল বলে বিয়ে এবং বর আসন দুটোই একই জায়গাতেই করা হচ্ছে।
তো দেখো যে এখানে অলরেডি নেকানো কলা গাছ আর ওই যে কামিনীর ডাল ছান্নাতলা সাজানোর জন্য সব কিছু চলে এসছে। তো প্যান্ডেলে এখানকার কাপড় টাঙানো অলরেডি ডান। তো দেখো এখানে আমি যতটা যা পারলাম তোমাদের ছান্না তোলাটা আমি রেডি হওয়ার আগে একবার শেয়ার করে দিলাম।
ছবি তুলিনি আমি।
তো ছান্না তোলাটা প্রায়ই রেডি হয়ে এসছে, এখনও কিছু ফিনিশিং বাকি আছে, তো পরে পারলে আমি আবার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, নিজের বিয়ের ব্লগটা আমি করতেই পারলাম না, কি দুঃখ।
তো চলো এখন আমি রেডি হয়ে নিই। তো এই দেখো আমি আইবুড়ো ভাত খাওয়ার জন্য অলরেডি সেজে গুজে খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। আর অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো রেডি হতে নিতে, প্রায় দেড়টা হয়ে গেছিলো। আর আমি এখানে জানি না কাকে দেখে ডান্স করছিলাম। তো এই দেখো এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের ফাইনাল লুক। আর আমাকে সাজিয়ে দিয়েছিল আমার পাশের বাড়ির বোন জলি। তো thanks Jolly, তখন ওকে thank Yuta বলা হয়নি। আর এখানে লোকজনও অলরেডি অনেক চলে এসছে।
তুমি দাঁড়াও,
তো আমি এখানে একটা বোনকে বললাম যে আমার একটা ফুল লুকটা একবার দেখিয়ে দে বন্ধুদেরকে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি পুরো ঘুরে করে দিচ্ছি।
আর কেউ ছিল না, সবাই ব্যস্ত ছিল। আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছে বলে আমার ভাতটা রেডি করার জন্য। তো এই বোনটাই আমাকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিল।
দেখো আর করবো নাকি?
তো এই দেখো আমার আইবুড়ো ভাতের ডিশ অলরেডি ডান।
দোকানের কাজ করো, রাতের বেলা এই এই সময়ে ছবি তোলার কাজ করো।
এবার আমি খেতে বসবো। তো খাওয়ার আগে তোমাদেরকে আবার সুন্দর করে শেয়ার করে দিলাম আমার আইবুড়ো ভাতের থালার ডেকোরেশনটা। এগুলো সব ছিল মাটির থালা বাসন, আমি আগাম অর্ডার করে আনিয়ে নিয়েছিলাম।
ঘুগনি কি
ফেলবা এখন ওখানে তেল গড়াইছে, তুমি ইয়ে করবে নাকি? ক্যামেরা করছে, ক্যামেরা একবার দিতে যাবা?
খেয়েছি খেয়েছি, বাথরুম যাবো।
যা যা ওই পাশে চলে যান না, নাহলে গড়িয়ে সব ইয়ে হয়ে যাবে।
তাহলে কথাটা আমি ওখানটা দিলেন।
বেশ, যান।
হ্যাঁ
হাতটা ধুয়ে আসি।
একটু চামচটা দিস না ওতে।
তুই ওখানে বসতে বললাম তো মোবাইল দেখতে এলে এখানে।
তুই বস, তুই বস বস,
এবার তুলে নিন তো,
আজকে মাসির পাশে বস গা,
মাসিমণির পাশে বসতে হয়।
ওখানে মাসে খাওয়াবে রে, যা।
তিনবার হোক।
মাসি খাবে না,
বাবা, এ মেয়েটা অশান্তি বাবা।
যা বসে পড়বে,
যা মাসির পাশে বসো গা, ভিডিও করবে যাও।
যা বসে পড়ো। ও তো ভালো মেয়ে, এত করে না।
এই মাছটাকে ওই মধ্যে করে দিন।
বাবা দেখে মেয়ে মেজো জেঠুকে আশীর্বাদটা করতে বলো।
কই তোর মেয়ে কই?
আমার কথা বলো না, বললাম তো ওদের কথা বলো না।
কি আশীর্বাদ করবে?
হ্যাঁ মা দিদি করো, দিদি করো,
তুমি
তুমি আগে করো,
তুমি আগে করো,
করো করো করো।
তুই আগে যা, তুই আগে যা, তুই
তুমি আসো, তুমি আগে
হ্যাঁ মা করুক আগে।
আগে যা,
মা আগে করো, মা
হুম,
তুই আগে যা।
আগে।
যান চলে যান, এই পাশে চলে যান,
ওইদিক দিয়ে ওইদিক দিয়ে চলে যা, ওইদিক দিয়ে চলে যা,
এদিক দিয়ে, এদিক দিয়ে, বাঁ দিক দিয়ে।
চলে যান, এদিকে চলে যান, এদিকে।
ওইদিক দিয়ে চলে যা।
এই মেয়ে কই তোর মেয়ে কই?
বাড়ি গিয়েছে তা খেলে
কাঁদাকাঁদি করেন না, কাঁদবেন না।
আবার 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 কাঁদছে।
আমার কাঁদবা না।
কাঁদা ওই পাশে চলে যান।
এখানে জলটা না পড়ে না, জলটা জলটা
প্রদীপটা নামিয়ে দে, প্রদীপটা নামিয়ে দে, প্রদীপটা নামিয়ে দে।
জলটা সরিয়ে দাও। একদম কান্নাকাটি করবি না।
একদম কাঁদবে না, হাসি মুখে।
শুভ ইয়ে।
ব্যাস ওইখানে বসুন, মেয়ের পাশে বসুন।
বসো বসো, বলা উল্টা না।
এখন একবার টাকা
এই একটা টিপ পরিয়ে দে না, টিপ একটা পরিয়ে দে মেরুন কালারের।
কি
ডান হাতে ধরুন, বাঁ হাতে করুন। করুন তিনবার করুন। একটু সরতে হবে, হ্যাঁ।
দেখো মাথায় ধরুন তো হাতটা।
ওটা
ওটা থাক, তিনবার করুন, তিনবার।
আচ্ছা
কই গো,
এদিকে তাকাবেন, এদিকে তাকান।
যাইবো
আরেকবার আরেকবার আরেকবার।
এই এ বদ্দা আয় তুই
তুই আসবি না নাকি?
সবাই দেবে মনে করিস করুন
হ্যাঁ, যখন যায় তখন কথা বলি না করুন না।
ছবি তোলার লোক ভাই, আমি ক্যামেরাম্যান।
তুলবি, দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবি।
তিনবার করুন।
মামি একবার তাকাও।
মাথায় হাত দিন, মাথায় হাত দিন।
আমি বাজাইতে পারি না।
মা হাতটা,
এদিকে এদিকে।
করুণা ওখানে বস, করুণা।
কালীচরণ পিছে একটু তাকিয়ে। পিছে তাকিয়ে।
ডান হাতে,
ডান
ডান হাতে, ডান হাতে, পুরোটা ডান হাতে।
এক টাকা এনেছিস তো? আশীর্বাদ করবি, এক টাকা দিবি না? এরপর কি রে?
এদিকে তাকাও তো, ধরো মাথায়, মাথায় ধরে এদিকে তাকাও।
বড় দাদা।
এদিকে।
একশো এক টাকা।
অ্যালুমিনিয়ামের থালাটা সরা, এখান থেকে বড়া কটা দেখা যাচ্ছে। সরাই দিচ্ছি কে? সরাই এদিকে ঢাল।
ওই দিকে হাত বাড়িয়ে নিয়ে নাও।
ঢাল এদিকে।
হয়ে গেছে।
দিয়েছো? হ্যাঁ, ভালো করে ছবিটা তোলো। ওদেরই তো আনন্দ বৌদিদেরই।
ধরে নাও, ডান হাত তুলে নাও।
ওই দাও, ও বার করছে।
অনেক আছে, অনেক
এই, তাকা, এদিকে তাকা।
ধরে নাও, এটা ডান হাতে তোলো, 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 ডান হাতটা ধরে নাও রেখাবিটা। হ্যাঁ, এইদিকে।
কানে যায়। শূন্য কম।
বাবু পড়বো এবার। এই, এদিকে তাকাও।
করো, করো, তিনবার।
শাকটা বাজা।
দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
ছোট পান দিইনি।
এই এক টাকা বলছিস কেন? ষোলো আনা।
ষোলো আনা বলতে হবে।
টাকা ওইদিকে, এই টাকা
হ্যাঁ বোন টাকা।
যাও।
হ্যাঁ ছোট জন দিদি লাস্ট।
কালীচরণ আছে, বউ আছে, কালীচরণের।
বাবারে বলতা বলতা ঢুকেছে।
ছোট একটু তাকিয়ে।
এদিকে দুজন, এদিকে মুখটা ঘুরে একটু। ঠিক আছে, এবার এদিকে এদিকে। ঠিক আছে।
শুধু একটু তাকিও।
এবারে এদিকে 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 তাকাবে, এদিকে ফ্ল্যাটে একটু ডানাটা নামবে, একটু নামবে।
বস একটু বস।
এদিকে এদিকে এদিকে।
এই এর মধ্যে
টাকা টাকা টাকা। ওই দুজনে ধরো তো, ধরো তো। ওই, দুজনে ধরো। এদিকে। অত হেলে গেলে হবে না। স্টেপ। এদিকে এদিকে।
রাখলাম নাকি দেখ তো।
এদিকে তাকাবে এবার, এদিকে তাকাও, উপরে উপর দিকে।
কেউ নেই তো, খা।
ঠিক আছে।
খাওয়াচ্ছে।
তো আইবুড়ো ভাত কমপ্লিট, খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, মানে যার বিয়ে সে তো সব দেখাতে পারে না। তো আমি যতটুকু পেরেছি আমার লোকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই আশীর্বাদ করছিলো, খাওয়া দাওয়া যতটুকু যা পারলাম টুকটাক টুকটাক শেয়ার করলাম। তো সন্ধেবেলা একটু মেহেন্দি অনুষ্ঠান করার ইচ্ছা আছে, সেরকমভাবে নয়, তবু বোনগুলো বৌদিরা একটু নাচা গানা করবে বলেছে। বাট এদিকে আকাশে আবার ঘনিয়ে মেঘ উঠেছে, সবাই বলছে নাকি আমার বিয়ের দিনে বৃষ্টি হবে কালকে, এখন জানি না, খুব মুড অফ হয়ে আছে অলরেডি, আকাশে ঘন কালো করে মেঘ হয়ে আছে, সব দিক কালো হয়ে যাচ্ছে। এত আনন্দ করবো ভেবেছি, বাট কি হচ্ছে কি করব কিচ্ছু জানি না। তো যাই হোক, এখনও বান্ধবী, আমার বান্ধবীর আজকে সকালে আসার কথা ছিল, কিন্তু ও আসতে পারেনি, ওর আবার ডিউটি এখনও শেষ হয়নি। ওকে জাস্ট ফোন করেছিলাম, ও বললো এখনও বেরোতে পারেনি, তো ও বেরোবে, ফোন করবে, তারপর আমি মেহেন্দির জন্য রেডি হতে যাব। পাড়ার একটা বোন রেডি করে দেবে, যে আমাকে আইবুড়ো ভাতের জন্য রেডি করে দিয়েছে, সে আমাকে মেহেন্দির জন্য রেডি করে দেবে। তোর ফোনে কথা বলে আমি তারপরেই রেডি হতে যাব। তো এখন আপাতত আমি সাজগোজ দেখছো মোটামুটি সব খুলে ফেলেছি, তো চলো শাড়ি টাড়ি চেঞ্জ করে নিই। প্রচণ্ড গরম করছে, অনেকক্ষণ ধরে এসব ধকল পরে আছি, এত শাড়ি গয়না, তো শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারছি না। তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপরে আবার যা যা হবে সন্ধ্যেবেলায় মেহেন্দি টেহেন্দি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সাথে থেকে আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে আমার বিয়ের স্পেশাল ব্লগগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না, দেখতে থাকো। আর আজকে সেজে গোজে আমার বেশ ভালোই লাগছে, অন্যরকম লাগছে, তো তোমরা দেখতে থাকো।